স্মৃতির ব্রাহ্ম সমাজ পুনর্বার দর্শন এই আলোচনায় চতুর্থ পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। সদরওয়ালা মহাশয়, জ্ঞান হয়েছে তা কেমন করে জানব? শ্রীরামকৃষ্ণ, জ্ঞান হলে তাকে অর্থাৎ ঈশ্বরকে আর দূরে দেখায় না, তিনি আর তিনি বোধ হয় না। তখন ইনি হৃদয় মধ্যে তাকে দেখা যায়, তিনি সকলেরই ভিতর আছেন, যে খুঁজে সেই পায়। সদরওয়ালা মহাশয়, আমি পাপী, কেমন করে বলি যে তিনি আমার ভিতরে আছেন? ব্রাহ্ম সমাজ, খ্রিস্ট ধর্ম, পাপবাদ। শ্রীরামকৃষ্ণ, এই তোমাদের পাপ আর পাপ, এসব বুদ্ধি খ্রিস্টানি মত। আমা আমার একজন একখানি বই বাইবেল দিলে, একটু পড়ে শুনলাম, তা তাতে লেখা, তা তাতে কেবল ওই এক কথা, পাপ আর পাপ। আমি তার নাম করেছি ঈশ্বর কি রাম কি হরি বলেছি, আমার আবার পাপ। এমন বিশ্বাস থাকা চায়, নাম মাহাত্ম্যে বিশ্বাস থাকা চায়। সদরওয়ালা মহাশয়, কেমন করে ওই বিশ্বাস হয়? শ্রীরামকৃষ্ণ, তাতে অনুরাগ করো, তোমাদেরই গানে আছে প্রভু বিনে অনুরাগ করে যোগ্য যজ্ঞ যাগ, তোমায় কি তোমায় কি জানা যায়? ও বলছে তাকে তাতে অনুরাগ করো, তোমাদের তো গানে আছে প্রভু বিনে অনুরাগ করে যাগ যোগ্য, তোমারে কি যাই জানা। যাতে এরূপ অনুরাগ, এরূপ ঈশ্বরে ভালোবাসা হয়, তার জন্য তার কাছে গোপনে ব্যাকুল হয়ে প্রার্থনা করো আর কাঁদো। মাগের ব্যামো হলে কি টাকা লোকসান হলে কি কর্মের জন্য লোকে এক ঘটি কাঁদে, ঈশ্বরের জন্য কে কাঁদে, কে কাঁদছে বলো দেখি। জয় ঠাকুর, জয়।